আমাদের কাছে অনেক রোগী আসেন যাদের কান দিয়ে পানি পুঁজ পড়ে। তাদের আমরা যখন ওষুধের মাধ্যমে চিকিৎসা করি, এই চিকিৎসার একটা গুরুত্বপূর্ণ অংশ হলো যে তাদের গোসল করার সময় কানে যাতে পানি প্রবেশ না করে এইটাকে নিয়ন্ত্রণ করা। আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম রোগীরা হয় পুকুরে, নদীতে অথবা মগ দিয়ে অথবা বাথরুমের ঝর্ণায় গোসল করে থাকেন। এভাবে গোসল করতে গেলে তার কানের ভিতর পানি যেতে পারে। যদি ওষুধ চলাকালীন সময়ে অথবা কোনো রোগীর কানের পর্দা ছিদ্র আছে, সে এভাবে গোসল করে, এভাবে গোসল করতে গিয়ে তার যদি কানের ভিতর পানি যায় তাহলে কানের ভিতর ইনফেকশন হয়ে আবার পানি পুঁজ পড়বে, ফলে তার কানের পর্দা জোড়া লাগার সুযোগটা পাবে না। আমরা তাদেরকে পরামর্শ দিই কানের ভিতর কটন বা তুলা ভালো মতো দিয়ে কান আটকিয়ে নিয়ে গোসল করবেন। এবং আরও সতর্কতার জন্য আমরা অনেক সময় বলি যে আপনারা এই তুলাতে একটু অলিভ অয়েল অথবা নারকেল তেল দিয়ে একটু ভিজিয়ে নিয়ে চিপে তারপর কানের ভিতর দিয়ে গোসল করবেন, যাতে একদম ওয়াটার টাইট, মানে পানি যাতে একেবারেই কানের ভিতর প্রবেশ না করতে পারে। এখন প্রত্যেক দিন এই জিনিসটা করা কিন্তু একটু কষ্টের। আপনি প্রত্যেক দিনই আপনাকে গোসল করতে হবে, প্রত্যেক দিন আপনাকে তুলা, প্রত্যেক দিন আপনাকে নারকেল তেল অথবা অলিভ অয়েল এটা ম্যানেজ করে কানের ভিতর দিতে হবে। তাদের জন্য একটা সিম্পল সমাধান হচ্ছে এই যে ইয়ার প্লাগটি দেখতে পাচ্ছেন, এই ইয়ার প্লাগ, এটার দাম খুবই কম, 50 থেকে 100 টাকার ভিতরে একটা জিনিসের দাম। এই জিনিসটা প্রত্যেকবার আপনি ব্যবহার করার সময় আমি যদি দেখাই, এই জিনিসটা আমি যদি দেখাই, এটা খুবই সিম্পল একটা জিনিস। এই যে এই ইয়ার প্লাগ প্রত্যেকবার গোসল করার সময় সুন্দরভাবে আপনি এই কানে একটা দিলেন এবং একইভাবে এই কানে একটি দিলে এরপরে আপনি গোসল করতে গেলেন, আপনার কান কিন্তু পরিপূর্ণভাবে ওয়াটার টাইট হয়ে গেছে। এখন আপনি গোসল করলে আপনার কানের ভিতর আর পানি প্রবেশ করবে না। ফলে আপনি গোসল করার পরে যখন মাথাটা মুছে ফেললেন, এরপরে আপনি দুইটা ইয়ার প্লাগ খুলে আবার আপনি এটার ভিতর রেখে দিলেন। আবার পরের দিন যখন গোসল করতে যাবেন তখন একইভাবে এই জিনিসটা ব্যবহার করতে পারেন। তবে একটু সতর্ক থাকতে হবে, মাঝে মাঝে আপনি 7 দিন অথবা 15 দিন পর পর এই জিনিসটা একটু হেক্সিসল দিয়ে পরিষ্কার করে নেবেন, যাতে এটা সবসময় জীবাণুমুক্ত থাকে।